আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলায় Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বুটিক্সের লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে প্রচুর পরিমাণে চলে আসছে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, ছয় হাজারও না, সাত হাজারও না, পাঁচ হাজারও না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আরে ভাই, এই সেই লেহেঙ্গাটা যদি সাত হাজার টাকা বলি অবিশ্বাসের কিছু নাই। আপনারা অনেকে মনে করেন যে আরে ভাই পূর্ণিমাতে হয়তো কমে দেয়, কম দামি জিনিস সেল করে। এই লেহেঙ্গাটাই দেখা যায় অন্য অন্য শোরুম থেকে আপনারা পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে পর্যন্ত সাত হাজার টাকা দিয়ে নিয়ে আসেন। আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওনার টপস হবে ম্যাচিং। আর এই লেহেঙ্গা দিয়ে যদি চান আপনারা গাউনও কনভার্ট করতে পারবেন। আমাদের কিন্তু ফ্যাশন ডিজাইনার আছে, এক খুবই আনকমন হবে। এই যে এটা ওনার টপস দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট, আর এক্সট্রা বর্ডার দেওয়া আছে হাতে দেওয়ার জন্য। আর ওনার হবে ম্যাচিং তিন হাজার পাঁচশো টাকা। ছয় সাত হাজার টাকা দামের পার্টি লেহেঙ্গা আমরা দিব তিন হাজার পাঁচশো টাকা। বুটিক্সের লেহেঙ্গা তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দেখেন কত সুন্দর বেবি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, একটা সুন্দর একটা কালার, সুইট একটা কালার, খুবই আনকমন একটা ডিজাইন, কালার আনকমন। আর প্রত্যেকটা কিন্তু দেখেন ফ্রেন্ডস, এই যে can can দেওয়া আছে হাঁটু পর্যন্ত, চারটে লেয়ার করা ডিজাইন। আমরা দিব আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর কোমরে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, কোমরে বেল্টটা দেখাতো। এই বেল্টটা চাইলে আপনি কিন্তু টপসে ইউজ করতে পারবেন, তাহলে কিন্তু অনেক গর্জিয়াস হবে। ওনা টপস হবে ম্যাচিং তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো এখন দেখাবো আপনাদেরকে পিকো ব্লু কালার, একটা ময়ূরকণ্ঠী কালার, অনেক সুন্দর একটা লাক্সারি ডিজাইন। দেখেন তো cross design, stylish design, uncommon, খুবই আনকমন লেহেঙ্গাটা। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন, খুবই আনকমন লেহেঙ্গা। এই যে টপস ওনা প্রত্যেকটা হবে ম্যাচিং, ঠিক আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে নোট কালার, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর লেহেঙ্গাটা, বুটিক্সের লেহেঙ্গা। ছয় সাত হাজার টাকা দামের পার্টি লেহেঙ্গা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ফ্রেন্ডস, আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে অথবা অনলাইনে নিতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। এই যে মেজেন্টা কালার, এটার মধ্যে একটা বেবি পিঙ্ক দেখাইছিলাম আপনাদেরকে, এটা ওটারই কালার একটা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাইছিলাম, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুইট একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, কালার ডিজাইন। মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ওনার প্রত্যেকটা লেহেঙ্গা ওনার টপস হবে ম্যাচিং। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, ওনার টপস হবে ম্যাচিং। দেখেন কত সুন্দর বুটিক্সের লেহেঙ্গা, কাশ্মীর সুতার কাজ করা আছে, এমনকি সিকোয়েন্সের কাজ করা থাকবে, বুটিক্সের একটা লেহেঙ্গা। আমরা দিব আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু can can দেওয়া আছে হাঁটু পর্যন্ত, তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সেট করো, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, এমনকি সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, প্রিমিয়াম লেহেঙ্গা, একটা বুটিক্সের লেহেঙ্গা, তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ওনার টপস প্রত্যেকটা লেহেঙ্গার হবে ম্যাচিং, ঠিক আছে, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দেখেন কত সুন্দর, এই যেটা হচ্ছে দেখেন জাম্বিউনি কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিব তিন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর লেহেঙ্গাটা, তিন হাজার পাঁচশো টাকা। ওনার টপস প্রত্যেকটা হবে ম্যাচিং, ঠিক আছে। দেখাও নেক্সট দেখাও, এই যে ল্যাভেন্ডার কালার, অনেক আপুদের ক্রাশ কালার। দেখেন তো কত সুন্দর লেহেঙ্গাটা, কোমর লাগাও। তিন হাজার পাঁচশো টাকা। এগুলো বুটিক্সের লেহেঙ্গাগুলো, খুবই আনকমন লেহেঙ্গাগুলো, চাইলে এই লেহেঙ্গা দিয়ে গাউনে কনভার্ট করতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ওনাটা সবই ম্যাচিং। এটা হচ্ছে sea green colour, sea green colour, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। এগুলো হচ্ছে বুটিক্সের লেহেঙ্গা, তিন হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনেও এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। ওনাটা সবই ম্যাচিং। এটা কি আরেকটা বেবি পিঙ্ক, আরেকটা ডিজাইন, তিন হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। দেখেন হাঁটু পর্যন্ত কেন কেন থাকবে। ওনাটা সবে প্রত্যেকটা ম্যাচিং, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, আরেকটা ডিজাইন, ওনাটা সবই ম্যাচিং না, ঠিক আছে। এই যে ধরো কোনো লাগাও, আমি ছেড়ে দাও, হ্যাঁ এই যে তিন হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর। এগুলো বুটিক্সের লেহেঙ্গা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এগুলো ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, এসে দশটা থেকে একটা কিনে নিয়ে যাবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেস্ট কালারের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।